আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আবার আপনাদের জন্য আরও একটি স্পেশাল ভিডিও উপস্থাপন করছি। এই ভিডিওতে দুইটা গাড়ি রয়েছে, একটা হচ্ছে মাহিন্দ্রর যেই 595 টার্বো, আরেকটা হচ্ছে টাফি 241। দুইটা গাড়ি বিক্রি করা হবে, একই সাথে একটা লবেট রয়েছে, লবেটটাও বিক্রি করা হবে। এখন কেউ যদি টাফি 241 আর লবেট নিয়ে কথা বলতে চান তাহলে অবশ্যই মহাজন পক্ষের নাম্বার তো সরাসরি দেওয়া আছে, আপনারা কথাবার্তা বলবেন। আর শর্টকাটে কথা বলবো যে মাহিন্দ্র গাড়িটা বিক্রি করা হবে ট্রলি সহকারে। ট্রলি সহকারে বলা আছে, কোথাও কোনো কাজ নেই, নেবেন আর ট্রলিতে ব্যবহার করবেন, মানে পরিবহন করবেন, নিয়েই চালাবেন, কোনো কাজ বাজ করাতে হবে না। লোকেশন কুড়িগ্রাম, কুড়িগ্রাম সদর, কুড়িগ্রামের আশেপাশে লোকেশন। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে আসবেন, আর রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে ইজিলি চাইলে আসতে পারেন। ময়মনসিংহ, হ্যাঁ, শেরপুর, জামালপুর এদিক থেকেও কিন্তু ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের বিষয়টা বলবো 3,80,000 ট্রলি সহ, ট্রলি সহ 3,80,000 মাহিন্দ্র গাড়িটার দাম চাওয়া হচ্ছে। আর 241 একটা গাড়ি আছে লবেট সহ, মানে শুধু লবেট একটা আছে। তো সুতরাং লবেট এবং 241 এই দুইটা বিষয় যদি কারো নেওয়ার আগ্রহ থাকে তাহলে অবশ্যই কথাবার্তা যোগাযোগ করতে পারেন। আর মাহিন্দ্র এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে 3,80,000 ট্রলি সহকারে। মূল কথা শেষ। এখন কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের tractor, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।